চাচা।
বাতিজা।
ওইখান থেকে একটা স্যার খাইলো।
হ্যাঁ।
আমি এই চাচা আনতে উঠতে পারি না, আপনারা দেখে আমি বহুত কষ্ট করে এখানে আইয়া বইছি চাচা।
কি কও বাতিজা, এই দ্বারা উত্তর না দুই একটা দ্বারা, হ্যাঁ এটা কোনো দ্বারা হইলো?
কোন কি?
পাহাড় ছিল পাহাড়, জীবনে গেছলা দেখতা?
হ চাচা। না চাচা।
তোমরা যাইবা কেমন? এটা তোমরা পারবা? আমি গেছলাম একদিন, বুঝছো, মানে এমনি তো পাহাড় বহুত গেছি জীবনে, নাকি পৃথিবীর সব থেকে বড় যে এটা আছে না পাহাড়, সেই পাহাড় আমি গেছি।
না চাচা। হ চাচা। হ চাচা।
এটা ধারণা গিয়া দেখি অনেক মানুষকে দড়ি বায়া উঠে, কত এক করে সিঁড়ি উঠে। আমি কইলাম না এমনি গেলে তো হইতাছে না, এটা দেখা যাব লাগবো আর আমার যাবো লাগবো সে সবার উঠবে সবার আগে। আমি করলাম কি, একটা দৌড় দিছি নাকি পাহাড় বরাবর।
পাহাড়ও দৌড় মারছেন চাচা?
হ্যাঁ, পাহাড়টা বড় আছে কত কেন জানো?
কতখানি চাচা?
5000 কোটি কিলোমিটার।
আই সব না চাচা, কোন কি এটা মধ্যে আপনি দৌড়ে উঠছেন?
হ্যাঁ, এরকম ডাইরেক্ট বনা একটা দৌড় যখন দিছি রে বাতিজা, ডাইরেক্ট পাহাড়ের উঠে।
আই সর্বনাশ,
কোন কি চাচা?
হ্যাঁ, ডাইরেক্ট পাহাড়ের উঠে গিয়া তো দেই ওখানে হাজার উঠে গেছি গা, এমন দৌড় দিছি।
আরে এটা কি রে?
হ্যাঁ, এটা কি রে ঈশ্বর বাবা, কি দৌড়টা না দিছিলাম।
আপনার শরীর তো চাচা মেলা জোর।
এটা তোমরা যে কালা এনি ভাই উত্তর না, কি খাও তোমরা এটি বুঝি।
চাচা আমরা তো বাইতে বিয়া করে না চাচা, এর লাগি শরীর জোর নাই চাচা।